কোচবিহার কোচবিহার। দিদির ডাকে বারবার কোচবিহার কোচবিহার। দিদির ডাকে বারবার কোচবিহার কোচবিহার। একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণের তলে তলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। শহীদদের রক্ত যাবে না কবে না। শহীদের রক্ত।
এই মুহূর্তে কোচবিহার নিউ কোচবিহার স্টেশন, আর সেখান থেকে কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি খবরিয়া চব্বিশের পর্দা। এখানে দেখতেই পাচ্ছেন যে আজকে যারা ট্রেনে যাচ্ছেন, অর্থাৎ এত আগে থেকেই কিন্তু যাওয়া শুরু হয়েছে, গতকালও তারা গিয়েছিলেন এবং সেই জায়গাতে আমরা একটু কথা বলে নেওয়ারও চেষ্টা করব। এত আগে থেকে দাদা, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করছি। আজকে কোচবিহার থেকে, নিউ কোচবিহার থেকে এত আগে থেকেই যাত্রীরা যাচ্ছেন, উৎসাহ উন্মাদনা এবার একটু অনেকটাই বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবারে একটু আমাদের কুচবিহারের থেকে উৎসাহটা বেশিই আছে। গত বছর প্রচুর লোক গিয়েছে, এবার হাজার পঁচিশেক লোক কুচবিহার থেকে যাবে বিভিন্ন স্টেশন থেকে। New Cooch Behar station, Haldibari station, Mathabhanga station, Dinhata Chowdhuryhat, সব স্টেশন থেকে প্রচুর লোক উঠবে। এবং এটা আজকে সতেরো তারিখ, গতকালও আমাদের কিছু লোক চলে গেছে। এবং আগামীকাল যারা স্টেশনে নামবে, কলকাতা আর বিভিন্ন স্টেশন, শিয়ালদা, চিতপুর, হাওড়া, সব স্টেশনের বাইরেই আমাদের পার্টির ক্যাম্প থাকবে এবং সেখান থেকে তাদের গাড়ি থাকবে পার্টির তরফ থেকে, তাদেরকে আমাদের ডেস্টিনেশনে নিয়ে যাওয়া, যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছে সেসব সেখানে তারা নিয়ে যাবে। তার জন্য আজকে সতেরো তারিখ থেকে কিছু কিছু করে মানুষ যাচ্ছে। অলরেডি লাস্ট ট্রেনে তিস্তা তোর্ষায় তিনশো সাড়ে তিনশো লোক শুধু নিউ কুচবিহার থেকেই উঠেছে। তারপরে আরও অন্যান্য স্টেশন থেকেও লোক উঠবে, ঘোকসাডাঙ্গা থেকেও লোক উঠবে, বিভিন্ন জায়গা থেকে লোক উঠবে। তো সব মিলিয়ে একুশে জুলাই সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি এই চার দিন যত লোক বিভিন্ন স্টেশন থেকে উঠবে সেটা পঁচিশ হাজারকে ছাড়িয়ে যাবে। তার মধ্যে বহু লোকে তারা নেমে স্টেশন থেকে কেউ হোটেলে, বিভিন্ন ভবন টবনে তারা অ্যাকোমোডেশন করে, কেউ কারো বাড়িতে রিলেটিভের কাছে এরকম থাকে। বাকি সবটাই কিন্তু পার্টির নির্দিষ্ট ক্যাম্পে চলে যায়। সেখান থেকে আমরা একুশ তারিখ ভোরবেলায় মিছিল করে সবাই আসবো ধর্মতলায়।
আপনারা কবে যাচ্ছেন?
আমি যাচ্ছি আগামীকাল, আমি যাচ্ছি আগামীকাল।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনে নেওয়ার চেষ্টা করলাম। আজ থেকে কিন্তু শুরু হয়েছে সেই যাত্রা এবং সেই যাত্রায় নিউ কোচবিহার স্টেশন থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যেই যারা দলের নেতৃত্ব রয়েছেন তারা উপস্থিত রয়েছে, তারা ট্রেনে তুলে দেওয়ার চেষ্টা করছেন, এগিয়ে এগিয়ে দিচ্ছেন। এবং আমি এখানে দলের চেয়ারম্যান রয়েছেন গিরীন্দ্রনাথ বর্মন, আইএনটিটিইউসি এর সভাপতি, তিনি এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছে, আমরা তাদের কাছ থেকেও শুনে নেওয়ার চেষ্টা করব। আহ এই যে এবারে দু হাজার পঁচিশ এবং আগামী বছরই রয়েছে ভোট, বিধানসভা ভোট, যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই আহ তৃণমূল নেতৃত্ব কিন্তু একেবারে ময়দানে, আর সামনেই রয়েছে একুশে জুলাই, আর দুদিন বাদেই কিভাবে তৈরি হবেন বা মুখ্যমন্ত্রী কিভাবে বার্তা দেবেন, কি একটা উন্মাদনা রয়েছে, কি বলবেন?
কর্মীদের?
আগামী ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে যেহেতু আমরা কোচবিহার জেলা এবার লক্ষ্য করেছি নয় নয়, যেহেতু আমাদের সংসদ আছে, নয় নয় লক্ষ্যের এই উন্মাদনা জেলা তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তাই সমস্ত দায়িত্বশীল কর্মীরা একুশে জুলাইয়ের মাঠে উপস্থিত হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বক্তব্য শুনে আসার পরে তারা ঝাঁপিয়ে পড়বেন নয় নয় করার লক্ষ্যে। আমরা বিধানসভা বিরোধীদের শূন্য করে দেবো এবার। তার জন্য কর্মীদের উদ্দীপনা বেশি, তাই কর্মীরা ষোলো তারিখ থেকেই কলকাতা অভিমুখী হয়েছে।
একেবারে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু একে একে শুনে নেওয়ার চেষ্টা করছি। এখানে যুব রয়েছেন, যুব সভাপতি রয়েছে, তাদের কাছ থেকে আমি শুনে নেওয়ার চেষ্টা করব। এবার যুবরা কতটা উন্মাদনা রয়েছে দাদা, যুবদের মধ্যে একটা কতটা উন্মাদনা দেখছেন যাওয়ার জন্য একুশে জুলাই ধর্মতলা?
বরাবরই তৃণমূল যুব কংগ্রেস প্রচুর বিপুল সংখ্যক তৃণমূল যুব কংগ্রেসের সহযোদ্ধারা উপস্থিত হয়, এবারেও তার অন্যথা হবে না। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী অভিজিৎ দেব ভৌমিক মহাশয়ের নির্দেশে যেভাবে প্রত্যেকটি ব্লকে এবং প্রত্যেকটি বিধানসভায় এনআরসি বিরোধী বাইক মিছিল যেভাবে সংগঠিত হয়েছে আপনারা দেখতে পেরেছেন। হাজার হাজার যুবযোদ্ধারা পথে নেমে এসেছে এবার অন্য আঙ্গিকে, কারণ যেভাবে বাংলা ও বাঙালিকে বঞ্চনা করা হচ্ছে, পার্শ্ববর্তী রাজ্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছেন যে বাংলা ভাষায় কথা বললেই তাকে এনআরসির ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া থেকে শুরু করে বারংবার বাংলা ও বাঙালিকে বঞ্চনা করা হচ্ছে। ভূমিপুত্র উত্তম ব্রজবাসী অনিমা ঘোষ থেকে শুরু করে, এছাড়া আপনারা জানেন দিল্লিতে দিল্লিতেও বাংলা যারা বাংলায় কথা বলেন তাদের উপর চূড়ান্তভাবে হেনস্থা করা হচ্ছে, লাইট কেটে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তো এবারে যুবরাও পথে নেমেছে। আমাদের জেলা তৃণমূল কংগ্রেস পরিবারের নির্দেশে আমরা পথে নেমেছি যুবরা। এবারেও আজকে থেকে আপনারা লক্ষ্য করছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তৃণমূল যুব কংগ্রেস যেভাবে প্রত্যেকটা ট্রেনে এবং উত্তর উত্তরবঙ্গ থেকে শুরু করে তিস্তা তোর্সা প্রত্যেকটি ট্রেনে পাড়ি দেবে। আজকে, আগামীকাল, আগামী পরশু এবং কুড়ি তারিখ পর্যন্ত কোচবিহার জেলা থেকে তৃণমূল যুব কংগ্রেসের সহযোদ্ধারা উপস্থিত হবে।
অসংখ্য ধন্যবাদ। একেবারেই আজকে কিন্তু সতেরো তারিখ, আর সেই সতেরো তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে এই যাত্রা একুশে জুলাই ধর্মতলা চলো শহীদ স্মরণে, শহীদ তর্পণে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখবেন সেখানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেখানে যাবেন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা, এবং বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্টেশন থেকে যখন কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন সেই জায়গায়, অর্থাৎ যে আন্দোলন ছিল উনিশশো তিরানব্বই সালের উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই, আর সেইখান থেকে দেখা যাচ্ছে সেই আন্দোলন
দিদির ডাকে বারবার।
তৎকালীন কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে।